হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, তো তোমরা জানো যে আমি এখন বাইরে আছি। তো এইখানে না Eid Mulakat হচ্ছে, তো আমরা সেগুলো দেখতে যাব। তো তার জন্য ওই যে জিজু এই যে গাড়িতে এইগুলো লাগিয়ে নিল, দিয়ে মানে অনেক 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 এখানে সাজিয়েছে, এরকম সাজায়। তো এই যে আমরা এখন দেখতে যাব। তো এই দেখো, এইটা দেখো কি সুন্দর। আর এইখানে দেখো কি সব করেছে। তো এই দেখো অনেক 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 সুন্দর, অনেক জায়গায় মানে লাইট মাইট খাটিয়েছে। আর এখানে কিন্তু গজল হচ্ছিলো, তো আমি নিইনি, কারণ যদি বাই চান্স কপিরাইট পড়ে যায়, তো তার জন্যই আমি আর গজলগুলো দিইনি। তো এই যে এই যে আমরা এখানে ভিডিও করছি বলে আমাদের এখানে দেখি লোকগুলো সরে গেল, তো তার জন্য আমরা আবার ওই লোকগুলো চলে আমরা আবার একটু ভিডিও করে নিলাম। তো এই দেখো এইখানে লাইট আছে অনেক। আর এইখানটা না আমরা লেবেছিলাম, লেবে একটুখানি ভিডিও করে নিলাম। এখানে কিছু না, ওখানে গাছপালা ছিল, আর এখানে একটু লেবেছিলাম। তো তার জন্য এই যে এই দিকটা মেয়েদের আর এই দিকটা ছেলেদের। আর দেখো এটা কত ভিড় হয়েছে, সবাই দেখবে বলে। এখানে না একটা খুব সুন্দর জিনিস দেখ, আমার সব থেকে এইটা বেশি ভালো লাগলো, মানে এত জায়গায় গিয়ে দেখলাম। দেখো এইটা পুরো বেস্ট মনে হচ্ছিলো, এটা অনেক অনেক ভালো, তো অনেক ভালো। তো এই যে এখানে লাইটটাও বন্ধ করে দিল, দিয়ে তারপরে এইসব লাইটগুলো জ্বালালো। আর তো গাইস ওই দেখো চাঁদটা দেখো কেমন ভেঙে গেল। তো এইটা ব্যাপক লাগলো, ব্যাপক। চাঁদটা ভেঙেও গেল, আবার দেখো জোড়াও লেগে গেল। তো তারপরে এই যে এখানটা আলোটা দিয়েছিলো, দিয়ে ওইখানটা আলোটা নিভিয়ে দিল, দিয়ে খালি মানে এইখানটা দেখো, আ এখানটা পুরো খুব সুন্দর করে সাজিয়েছিল। ওর পাশেই কিন্তু এইটা ছিল, তো তার জন্য হ্যাঁ। তো এই যে এইখানেও কিন্তু আমরা ওরকমই মনে হয়, আমি কিন্তু জানি না, কিন্তু ওরকমই, বাট আমরা দেখলাম না, চলে এলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো, বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। তো এই যে বাড়ি এসে পড়েছি। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।